কতলি মাছ পালু? হাত দিয়ে কতলি পাচ্ছি দেখা। ইস, কতলি মাছ পাইছি রিমি,
ওই মাইয়ের খাওয়া বোঝা গোথা দুখনি ট্যাংনা একটা টুঙি একটা মাইয়ের খাওয়া। ও যত হালবো দিচ্ছে মানসি গেছে
কতলি মাছ পালু? হ্যাঁ,
মরা বাদাহান শুনিস না, একটা নেট কিনে দেখলু হয় মাছের হাড় গোছ দিলুম হয়।
এ মাছ কতলি পালু?
এদি ওই ধান চুরি নেট
দেখাং দেখাং,
ওই দেখ মাছ দিলে কব বলে
ঢালে ঢালে খাজারে ঢালে
খুশিস না হয় ওই দেখ ওই এক খাওয়াই ওই এইখানত মারিল হয়।
দেহং,
মারে
ঢালে গেটি দেহাং।
কাক
মোর ভিউজ আর
দেখো ঢালং বলে এলা ফির
পাবলিক পাবলিক। হুম,
ওই দেখ কাহি নেট আনতা
গোটা ঢাল।
না যাং অতি যাং না নেট ফাড়ি গেছে মা।
উপরে উপরে খাওয়াই যেতিস না অনেক মুইও হলা নামাও
বাবা রে কত মাছ! তোমার দুইটি মাছ ছিল, আবার হয়ে যাবে তো। হুম, অত মাছ কি করবো মুখ দে
মানুষ মরে গেছে।
তো রোজ তো কাজ যাবার কাছে। হুম, আরে মি তুমি কতলি মাছ পাচ্ছিস দেখাতে তো, কতলি হাত দিয়ে দেখা দে।
কে
হ্যাঁ, পানি কেমন হচ্ছে, হাত দিয়ে দেখা দে কতলি পাচ্ছিস, হাত দিয়ে হাত দিয়ে দেখা দে কতলি পাচ্ছিস।
কপাল নাই ক ক মুই মারি পা।
তুই তুই বলে খাঁচা ধরে দিচ্ছিস মাছ মারার জন্যে।
ধরা না যায়।
হ্যাঁ, হাত দিয়ে কতলি পাচ্ছিস দেখা। ইস, কতলি মাছ পাচ্ছি রিমি।
ওই মাইয়ের খাওয়া বোঝা গোথা দুখনি ট্যাংনা একটা টুঙি একটা মাইয়ের খাওয়া। ও যত হালবো দিচ্ছে মানসি গেছে মানে নাড়ি নে নাড়ি নে
কি মাছ এলে, কি মাছ নাম কত? মাছ মাছ ভাসি গেছি গো, মাছ আর নাই বইছে, আমরা মাছ মাছ করে ভাসি গেছি।
তাহলে রহিমুলটা করে যান।
আরমান মল্লিক, আরমান মল্লিক। ই বাবা, মাছগুলো ঢালবে কোন মোক মরা পাগল, কি আক্কেল কি আক্কেল।
এনে গুবি আনতো বোন
বাবা নোয়াং তুই মরা কলু ওলাই
তাই বাদ তো জাল খান নষ্ট ভেড়ে আন আনবো না ওলে ও মারি দিবে দেখছে খাইলে আনবো না ঠ্যাং ঠ্যাং গুই
কি খাবো ভালো করে ক, কি খাবো?
মুখ ফটো তুলি দিচ্ছে বাবা না
এ রোজ আনং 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 আনং, হ্যাঁ আনং।
ধরি যাচ্ছে মোবাইল
মাছ মারিলিং খাইবে উইং গুইয়ে খাবে মত থাকে নে।
কাকরে।
আয় বোন আয় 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 যাই,
আমার পাবলিক সকলক বলতাছি, পাবলিক সকলক।
আয় আয় বাড়ি যাই।
রিমি শোন, রিমি শোন, শোন, তোর নাম কি ক, ভালো করে ক, ক কথা নারিয়ে টাকলি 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 এ টাকলি, ধরিস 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 ধরিস।
মুই জানা।
আমার গাছ কত বড় হয়েছে, অমৃত বৃক্ষণ আন্দোলন।